আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই খুবই ভালো আছো। ইউকে কোচিং কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর Chemistry বইয়ের চ্যাপ্টার দুই এর ধারাবাহিক পর্বের আজ তৃতীয় পর্ব। আজকে আমরা পড়ব মোমের জ্বলন এবং এর অবস্থা। মোমের জ্বলন ও এর অবস্থা। আচ্ছা, সবার প্রথমে আমাদের আহ জানতে হবে মোম কি দ্বারা তৈরি। মোম মূলত হচ্ছে, মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। হাইড্রোকার্বন কথাটা দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? হাইড্রোকার্বনের মিশ্রণ। মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। এখন হাইড্রোকার্বন কথাটা দ্বারা কি বোঝানো হয়েছে? হাইড্রোকার্বন কথাটা দ্বারা বোঝানো হয়েছে এখানে হাইড্রোজেন ও কার্বন এই দুইটার মিশ্রণের ফলে যে জৈব যৌগ তৈরি হয় তাকেই বলা হয় হাইড্রোকার্বন। তাহলে হাইড্রোকার্বন কথাটা দ্বারা আমি আবারই যদি বলতে চাই, হাইড্রোজেন এবং কার্বনের মিশ্রণের ফলে যে জৈব যৌগ গঠিত হয় তাকেই বলা হয় কি? হাইড্রোকার্বন। ওকে, হাইড্রোকার্বন মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। দুই নম্বর কথাটা যদি বলতে যাই, দুই নম্বরটা পয়েন্ট, মোম জ্বললে আমরা টোটাল তিনটি অবস্থা দেখতে পাই। মোমের ভিতরে কয়টি অবস্থা দেখতে পাই? এখন চলে আসলাম মোমের অবস্থা সম্পর্কে। মোমের অবস্থা, মোম জ্বলনের ফলে আমরা মোমের কয়টি অবস্থা দেখতে পাই? তিনটি। তিনটি অবস্থা কি কি? এক নম্বর অবস্থা কঠিন অবস্থা, মোমের কঠিন অবস্থা। দুই নম্বর, দ্বিতীয়টি হচ্ছে তরল অবস্থা এবং তৃতীয়টি হচ্ছে গ্যাসীয় অবস্থা বা বাষ্পীয় অবস্থা, গ্যাসীয় অথবা বাষ্পীয়। মোমের মোম জ্বলনের ফলে আমরা এই মোমের তিনটি অবস্থা দেখতে পাই। একটি হলো কঠিন অবস্থা, তরল অবস্থা এবং বাষ্পীয় অবস্থা। এখন এই কঠিন অবস্থা, তরল অবস্থা এবং বাষ্পীয় অবস্থা কিভাবে দেখতে পাই তা সম্পর্কে আজকে আলোচনা করব। মোম, একটি মোম, মোমের মাঝে যে সুতাটি থাকে ওই সুতাটির ভিতরে যদি আমরা ফার্স্টে কি করি, সুতার মধ্যে যদি আগুন জ্বালানো হয় তাহলে সুতার চারপাশে প্রথমেই উপরে যে মোমটা থাকে, মোমের যে সুতা থাকে, ওই সুতার মাঝে যদি আমরা আগুন জ্বালাই তাহলে মোমের চারপাশে থাকা, ওই সুতার চারপাশে থাকা যে হাইড্রোকার্বনের অণুগুলো আছে ওই অণুগুলো তাপের ফলে, কারণ আগুনের তাপের ফলে আগুন যখন জ্বালাবো তখন ওই তাপের ফলে কি করবে, ওই সুতার চারপাশে যেই আহ কি বলে হাইড্রোকার্বনের কণাগুলো থাকে ওই কণাগুলো তাপে গলে যেতে থাকবে। গলে কিসে পরিণত হবে? অবশ্যই তাপে গলে তরলে পরিণত হবে। তাহলে এখানে প্রথম আমরা একটা অবস্থা পাইলাম তরল। কঠিন অবস্থাও প্রথমে বলা যায়, কিন্তু কঠিন অবস্থা আমরা একটু পরে বলছি। ফার্স্টে পাইলাম কি, হাইড্রোকার্বনের কণাগুলো তাপের ফলে কি বলে সুতার চারপাশে যে হাইড্রোকার্বনের কণাগুলো থাকে ওই কণাগুলো তাপের ফলে গলে তরলে পরিণত হয়। কিছু এই তরলে পরিণত হওয়া মোম, তরল মোমগুলো প্রথমে আগুনের আগুনের তাপে বাষ্পে পরিণত হয়। তাহলে এখানে দ্বিতীয় অবস্থা পেয়ে গেলাম। দ্বিতীয় অবস্থা কোনটা?
বাষ্পে পরিণত হওয়া। তাহলে আমরা এটাও পাইলাম হচ্ছে বাষ্পে পরিণত হওয়া। আচ্ছা, এখানে আবারই বলি, প্রথমে যখন আমরা একটি মোমকে মোমের সুতাটাকে আগুন দ্বারা জ্বালাবো, তখন হবে হচ্ছে ওই সুতার চারপাশে যে কণাগুলো থাকবে ওই কণাগুলো, হাইড্রোকার্বনের কণাগুলো গলে তরলে পরিণত হবে। আর তরলে পরিণত হওয়া ওই তরলটা সবার প্রথমে কি হবে, কিছু পরিমাণ বাষ্পে পরিণত হয়ে যাবে। ডাইরেক্টলি ফার্স্টে তরলে পরিণত হওয়ার পর কিছু পরিমাণ অংশ বাষ্পে পরিণত হয়ে যাবে। আর বাষ্পে পরিণত হওয়ার পর যেই তরল অংশটুকু থাকবে ওগুলো গলে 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 নিচে পড়তে থাকবে না। নিচে পড়ে যাওয়ার পর মোমের মোমটা আবারই পুনরায় আবার শক্ত মোমে পরিণত হয়ে না। এটাই বলা হয়েছে যে তরল মোম। এই যে তরল মোমটা আমরা এখানে তাপ দেওয়ার ফলে যে তরল মোমটা পাইলাম, ওই তরল মোমটা হবে কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে কঠিন পদার্থে পরিণত হবে, কঠিন পদার্থে পরিণত হবে। তাহলে হচ্ছে আমরা তিনটা অবস্থা মোমের, এই তিনটা অবস্থায় পেয়ে গেলাম। মোমের ভিতরে কঠিন তো কঠিন পদার্থ, কঠিন অবস্থা, তরল অবস্থা এবং বায়বীয় অবস্থা, এই তিনের অবস্থায় পাওয়া গেল। এখন এখানে কথা হচ্ছে মোম তো আমরা আহ কি বললে, মোম জ্বালানোর ফলে মোমের তিনটা অবস্থায় পাইলাম, কিন্তু মোমের মোম জ্বালানোর ফলে আমরা আর কি কি পাই? এখান এখানে যদি আমি আহ এগুলো মুছে দিই, মোম জ্বালানোর ফলে আমরা মোমের মোম জ্বালানোর ফলে আমরা কয়েকটি জিনিস পাই। তার ভিতরে সবার প্রথম প্রথমে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। কি? Carbon dioxide, carbon dioxide পাই। মোম জ্বালানোর ফলে আমরা জলীয় বাষ্প পাই। আমাদের কিছু অংশ মোম বাতাসের সাথে জলীয় জলীয় বাষ্প পরিণত হয়ে যায় না, এই কারণে এটা আমরা বাষ্পীয় বাষ্পীয় অবস্থা পাই তরলের, সরি মোমের। তারপর হচ্ছে তিন নম্বরে পাই হচ্ছে তাপ। মোম জ্বালার ফলে কি আমরা তাপ পাই? আচ্ছা, তাপ পাইলাম। আর আরো একটা জিনিস পাই, সেটা হচ্ছে আলো। আরেকটা কি পাই? আলো। তাহলে মোম জ্বালার ফলে এই বাষ্পে বাষ্পে পরিণত হওয়া যে মোমটা আছে, ওই মোমটা কি হয় আমাদের বায়ুর অক্সিজেনের সাথে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এই চারটি উপাদান পাওয়া যায় মোম থেকে। কি কি পাওয়া যায়? একটা হলো কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়, দ্বিতীয়টি হচ্ছে জলীয় বাষ্প পাওয়া যায়, তৃতীয়টি হচ্ছে তাপ পাওয়া যায় এবং আলো পাওয়া যায়। তাহলে আমরা মোম মোমের জ্বলন এবং মোমের অবস্থা থেকে কি কি শিখতে পারলাম? প্রথম প্রথমে শিখতে পারছি হচ্ছে মোম কাকে বলে, যে মোম কি দ্বারা তৈরি। মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। এখন হাইড্রোকার্বন কি? হাইড্রোজেন এবং কার্বন একত্রিত হয়ে যে জৈব যৌগ গঠন করে তাকেই বলা হয় হাইড্রোকার্বন। মোম জ্বলনের ফলে আমরা মোমের তিনটি অবস্থায় দেখতে পাই, কঠিন অবস্থা, তরল অবস্থা এবং হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় অবস্থা। এখন কঠিন অবস্থাটা কিভাবে দেখতে পাই? মোম মোমটা নিজেই তো একটি কঠিন অবস্থা, কিন্তু আমরা মোমটাকে পরবর্তীতে কঠিন অবস্থা হিসেবে বিবেচনা করছি। ফার্স্টে যদি আমরা বলি তরল অবস্থা কিভাবে দেখতে পাই, আহ সুতাটাকে যদি আমরা আগুন দ্বারা জ্বালাই তাহলে সুতার চারপাশে থাকা যেই পরিমাণ চারপাশে থাকা আহ কি বলে হাইড্রোকার্বনের অণুগুলো আস্তে আস্তে গলতে থাকে, গলে তরলে পরিণত হয়, তাহলে তরল অবস্থা পেয়ে গেলাম। এখন বায়বীয় অবস্থা, এই তরলে পরিণত হওয়ার সময় প্রথমেই ফার্স্টে কিছু ওই তরল তরল মোম কিছুটা অংশ, তরল মোমের কিছুটা অংশ কিসে পরিণত হয়ে যায়? বাষ্পে পরিণত হয়ে যায়। এই বাষ্পে পরিণত হয়ে এই বাষ্পে পরিণত হওয়ার পর পরই আমাদের এই তিনটা ওই জিনিস উৎপন্ন হয়। বাষ্পে পরিণত হওয়া তরল মোম সেটা বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, তাপ এবং আলো তৈরি করে। আর লাস্টে সবার লাস্টে হচ্ছে এই এখানে তরল অবস্থা হয়ে গেল, বাষ্প অবস্থা কিছু অংশ তো বাষ্পে পরিণত হলো, আর কিছু অংশ পরিণত যে তরল পদার্থ আস্তে আস্তে গড়িয়ে মোম দিয়ে গড়িয়ে নিচে যখন পড়ে তখন ঠান্ডা হওয়ার পর কঠিন অবস্থা, আবার পুনরায় কঠিন অবস্থায় কঠিন হাইড্রোকার্বনে পরিণত হয়। আর ওই কঠিন অবস্থাতে থেকেই বোঝা যায় আমাদের আহ মোমের তিনটি অবস্থা আছে, কঠিন, তরল এবং গ্যাসীয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আহ পর্ব তিনের মোম এবং মোমের জ্বলন এবং মোমের অবস্থা এই এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট দিন আবার অন্য পরবর্তী চতুর্থ পর্ব গলন এবং স্ফুটন নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।